শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, সবাইকে অনেক স্বাগতম। সো ফাইনালি হচ্ছে খুলনা ইউনিভার্সিটির কমপ্লিট যে চারুকলার অ্যাডমিশন টেস্টের সার্কুলারটি আছে এটা কিন্তু চলে এসেছে। আজকে আমরা ওভারঅল জানবো কোয়েশ্চেন প্যাটার্ন, চারুকলার সিট সংখ্যা, কী কী ডিপার্টমেন্ট রয়েছে, কবে এক্সাম অনুষ্ঠিত হবে, কীভাবে প্রস্তুতি নেবেন, এভরিথিং। সো চলুন আমরা শুরু করি। সো বিগত সেশন অনুযায়ী কিন্তু এবছরও কিন্তু সেম টু সেম ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি আলাদাভাবে খুলনা ইউনিভার্সিটিও কিন্তু আলাদা প্রস্তুতি পরীক্ষা নেওয়ার একটা আলাদাভাবে সার্কুলার পাবলিশ করেছে। সো 25-26 সেশনে খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যে এক্সামটি অনুষ্ঠিত হবে এর ভেতরে চারুকলা স্কুল রয়েছে। সো সবার আগে চলুন আমরা জেনে নেই যে এখানে এই ডিসিপ্লিনে আসন এবং আসন সংখ্যা এবং আবেদন যোগ্যতা কেমন কি প্রয়োজন। অলরাইট, সো চারুকলায় মোট তিনটি ডিপার্টমেন্ট রয়েছে, তার ভিতরে drawing and painting, print making এবং স্কাল্পচার। প্রত্যেকটি ডিপার্টমেন্টে 18টি করে সিটস রয়েছে, যার ভিতরে মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
একটি করে কোটা সিট এবং উপজাতি কোটা সিট রয়েছে একটি, যেখানে সর্বমোট মিলে মোট 20টি করে ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে রয়েছে টোটাল 60 সিটস। ওকে, সো এই পর্যায়ে হচ্ছে আমরা জানবো যে সংরক্ষিত আসনে কোনো প্রার্থী না পাওয়া গেলে তাহলে কিন্তু মেধাক্রম অনুযায়ী শূন্য আসনটি ফিল আপ করা হবে। তো চলুন আমরা জেনে নিই আবেদনের যোগ্যতা আসলে কী। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক, 2022-23 শিক্ষাবর্ষে এসএসসি এবং 24-25 সেশনে সালে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা যারা অ্যাটেন্ড করেছেন শুধুমাত্র তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এর মানে এটা সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিবেন তাদেরও কিন্তু সুযোগ রয়েছে। প্রার্থী এসএসসি এবং সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএর যোগফল ন্যূনতম 7 হতে হবে। সো I guess আপনারা এই ব্যাপারটা খুব ভালোভাবে ক্লিয়ার বুঝতে পেরেছেন যে টোটাল জিপিএ আসলে আপনাদের কত লাগবে। এবার চলুন আমরা জেনে নেই যে ভর্তি পরীক্ষার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে সে বিষয়টি। ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, জেনারেল যে সি ইউনিটের এক্সাম হবে সেটি, এবং চারুকলার জন্য অতিরিক্ত 1 ঘন্টা পরীক্ষা হবে। বিস্তারিত হচ্ছে 3 নম্বর সেকশনে আমাদের দেখানো যাচ্ছে এখানে। সো আমরা ওই 3 নম্বর সেকশনে গিয়ে কথাবার্তা বলবো। সো এখানে আমরা একটু দেখি যে টোটাল কত মার্কসের মানবন্টন রয়েছে চারুকলা অ্যাডমিশন টেস্টের জন্য। সো চারুকলা স্কুলে ভর্তি ইচ্ছুক আবেদনকারী শিক্ষার্থীদের জন্য যে মডিউলটি রয়েছে তার ভিতরে লিখিত অংশ রয়েছে, ড্রয়িং বা Design মডিউল রয়েছে এবং শিল্প সংস্কৃতি বিষয়ক সাধারণ জ্ঞান রয়েছে। সো সব মিলে টোটাল 50 মার্কসের একটা এক্সাম আপনাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে যারা এখানে এক্সাম দিবেন। রাইট, তো এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি তথ্য। এখানে কিন্তু খুব ক্ল্যারিটি পেয়ে যাওয়া যাচ্ছে যে কী আসছে। সো গত বছর আসলে কী এসেছিলো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে ভালোভাবে ব্রেকডাউন করে দিব, বাট আপাতত আপনারা জেনে রাখেন যে এখানে কিন্তু Written বেস কোয়েশ্চেন্স সাধারণত এসে থাকে, আর Design আপনাকে এক্সট্রা করে প্রস্তুতি নেওয়া লাগে। সো যারা চাচ্ছেন তারা সরাসরি আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলার জন্য যে কমপ্লিট প্রিপারেশন রয়েছে সেখানে আপনি সরাসরি জয়েন করতে পারেন।
ওকে, সো চলুন আমরা দেখে আসি যে 3 নম্বর সেকশন আসলে কী বলা হয়েছে। আবেদন শুরু হবে 7/11/2025 এবং আবেদন শেষ হবে 27/11/2025। সো এর মানে হচ্ছে আপনাদের হাতে কিন্তু হিউজ একটা সময় রয়েছে, আপনারা কিন্তু সরাসরি 7/11 থেকে আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষা 18/12/2025 তারিখ অনুষ্ঠিত হবে। এখানেই হচ্ছে সবথেকে মজার টুইস্ট যে চারুকলার এক্সামটি আসলে কখন অনুষ্ঠিত হবে। দুপুর 1টা 30 মিনিট থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত। প্রথম 30 মিনিট শিক্ষার্থীদের পরিচয় শনাক্ত করা হবে এবং বিকাল 3টা 45 মিনিট থেকে 4টা 45 মিনিট পর্যন্ত চারুকলার ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, সো আমরা কিন্তু একটা প্রপার ইনফরমেশন পেয়ে গেলাম যে 3:45 থেকে 4:45 পর্যন্ত আপনাদের কিন্তু ড্রয়িং এক্সাম অনুষ্ঠিত হবে, যেদিন সি ইউনিটের এক্সাম রয়েছে। ফলাফল প্রকাশ করা হবে 30/12/2025 এবং অনলাইনে অ্যাপ্লিকেশান পছন্দ বা আপনি সাবজেক্ট সিলেকশন করতে পারবেন 1/1/2026 থেকে 3/1/2026 পর্যন্ত। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে 8/1/2025 26। ওকে, সো এই পর্যায়ে হচ্ছে এক্সট্রা ইনফরমেশন দেওয়া রয়েছে। সো আবেদনের যে প্রক্রিয়াটা আছে এখানে আপনি ইনফরমেশন পরবর্তীতে যখন ভিডিওটি দেখবেন তখন সরাসরি হচ্ছে এটা সেভ করে দেখে নেবেন, স্ক্রিনশট করে দেখে নেবেন এবং ভর্তির নিয়মাবলী এটাও সম্পর্কে আপনি সরাসরি ইনফরমেশন দেখে নেবেন। সো বিশেষ দ্রষ্টব্য আছে, যদি ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য খুলনা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন ওয়েবসাইট এর মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং এক্সট্রা দুটো নাম্বার দেওয়া আছে, যদি হেল্পলাইন নাম্বার আপনাদের প্রয়োজন পড়ে আপনি সরাসরি এখানে যোগাযোগ করতে পারছেন। অলরাইট, সো এই পর্যায়ে হচ্ছে আমরা জানবো যে অনেক স্টুডেন্টের আসলে কোয়েশ্চেন্স থাকে যে এক্স্যাক্টলি কোথায় আপনাদের সেন্টার পড়বে এক্সামের জন্য, ঠিক আছে? সো এই বিষয়টি হচ্ছে আমাদের একটু জানতে হবে যে চারুকলার এক্সামের পরীক্ষার জন্য কোথায় আসলে আপনাদের সেন্টার পড়তে যাচ্ছে। খুলনা বিশ্ববিদ্যালয় 25-26 সেশনে সি ইউনিটের অধীনে কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন শিল্প শিক্ষা স্কুল ও চারুকলা স্কুল মোট 4টি ডিসিপ্লিন 4 বছরের যে কোর্সটা আছে এখানে ছাত্রছাত্রী ভর্তিচ্ছুদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে আহ্বান করা হচ্ছে। এটা বলা হয়েছে সি ইউনিটের পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা অনুষ্ঠিত হবে। সো আলটিমেটলি কিন্তু আমরা খুব ক্লিয়ারিটি পেয়ে গেলাম যে এখানে যে 4টা ইন্ডিভিজুয়াল ইউনিট রয়েছে তার ভেতরে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তার কিন্তু সবগুলো এক্সাম সরাসরি এই যে বিভাগীয় শহরগুলো আছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা এখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সো অন্যান্য ইউনিভার্সিটি চারুকলার এক্সাম যেরকম সেই ইউনিভার্সিটিতে গিয়ে আপনাকে দিতে হয়, আপনারা কিন্তু এক্সট্রা হ্যাসেল ফেস করা লাগছে না। 50 মার্কসের এক্সাম, সো এক্সাম স্কোর কম হয়, এখানে কিন্তু আপনি সরাসরি পরীক্ষা অ্যাটেন্ড করে চান্স পেতে পারেন। খুলনা ইউনিভার্সিটি সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম, সো বাংলাদেশে কিন্তু এমন কোনো প্রতিষ্ঠান নাই যারা হচ্ছে ডিরেক্টলি সরাসরি ইংলিশ মিডিয়াম। ওকে, সো এটা আপনার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। সো I wish যারা চারুকলায় পরীক্ষা দিবেন তারা এই বিষয়টিকে সরাসরি কাজে লাগাবেন, আর সেকেন্ড টাইমারদের সুযোগ তো রয়েছে। সো আমরা যদি একটু রিক্যাপ করি টোটাল ভিডিওটি, তাহলে কিন্তু আমরা সরাসরি যে বিষয়গুলো জানতেছি যে Khulna University পরীক্ষা দেওয়ার পাঁচটি যে সুবিধা চারুকলার জন্যে, সেটি হলো প্রথমত আপনাকে বিভাগীয় শহরে গিয়ে আপনি সরাসরি এক্সাম দিচ্ছেন, সো আপনাকে কিন্তু সরাসরি Khulna University এসে এক্সাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। সো একটা যে লোকেশন ওয়াইজ যে সাবজেক্ট বা সিট সে সেট হয় সেই অনুযায়ী আপনি কিন্তু সুবিধা পাচ্ছেন, যেটা আমরা দেখি যে অন্যান্য ইউনিভার্সিটির জন্য ডিফারেন্ট, আপনাকে সরাসরি সেই ইউনিভার্সিটি গিয়ে এক্সাম দিতে হয়, যেটা quite hassle for your admission test, কারণ আপনাদের টাইম লিমিটেশন রয়েছে, অনেক কমপ্লিকেশন রয়েছে সেই সেই জায়গার বিচার বিশ্লেষণে। সেকেন্ডলি হচ্ছে যে Khulna University কিন্তু ফুললি ইংলিশ মিডিয়াম, যেটা বাংলাদেশে কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি 100% প্রোভাইড করে না। থার্ড সুবিধাটা হচ্ছে Khulna University এক্সামের 50 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে খুবই সহজ লিখিত ড্রয়িং, Design এবং ভ্যারাইটিস ইনফরমেশন আপনাদের বেস করে ছবি আঁকাইতে হয়। ওকে, সো এটা ছিল হচ্ছে একটা overall information. So I wish আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং যারা খুলনার আশেপাশে আছেন তারা অবশ্যই খুলনা ইউনিভার্সিটির প্রপার প্রস্তুতি নেবেন। সো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টস বক্সে জানান আপনি কোন ইউনিভার্সিটি আপডেট জানতে চাচ্ছেন। তো সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, শুভ কামনা রইল। আল্লাহ হাফিজ।